সুপ্রিয় দর্শক মন্ডলী ফুজ নার্স মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে চলে শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত মেয়ে লেখাপড়া বিএসসি মেয়ের প্রফেশন জব মে বয়স সাতাশ বছর মেয়ের অতিতা পাঁচ ইঞ্চি মেয়ে গায়ের রং মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি মেয়ের প্রফেশন জব মেয়ের বয়স সাতাশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মেয়ের গায়ের মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা বাংলাদেশ নেভি অবসর প্রাপ্ত মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা ডিস্ট্রিক্ট খুলনা পছন্দ যে কোনো এখন আলোচনা করবো তৃতীয় পাত্রী বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসি মেয়ের প্রফেশন জব মেয়ের বয়স তেইশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি মেয়ের গায়ের রং খরসা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা এক্সিকিউটিভ ডিরেক্টর মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মিরভূমি ডিস্ট্রিক্ট পটুয়াখালী মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা মিডিয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ ষোলো নম্বর ত্রিশখালী ঢাকা ধন্যবাদ সবাইকে